ওরে ভাই এটা কি? অনেকে বলে ভাই এটা কি, ভাই এটা কি, এটা দেখেন ভাই, না দেখলে বুঝবেন কিভাবে। এটা খুবই খুবই চমৎকার একটা প্রোডাক্ট ভাই। এই যে আমার তো এটা দেখলেই মাথা নষ্ট হয়ে যায়, সিঁড়ির মতন কি নাই। এটা দেখতে দেখা যায় ছোট, কিন্তু এটাগুলো অনেক বড় মেকআপ বক্স ভাই। এই যে, এবং এটার কোয়ালিটিটাও খুবই সুপার প্রোডাক্ট। আসসালামু আলাইকুম আপু এবং ভাইদেরকে বলবো, আপনাদের জন্য খুবই চমৎকার মেকআপ বক্স নিয়ে আসছি, খুবই চমৎকার, স্পেশালভাবে আমার আপুরা ব্যবহার করবে। আমার আপুরা বিয়ের অনুষ্ঠানে যাবে, বার্থডের অনুষ্ঠানে যাবে, কি যে কোনো অনুষ্ঠানে যাবে, পার্টিতে যাবে। সো আপনাদের জন্য খুবই বড় বড় মেকআপ বক্স নিয়ে আসলাম, যেন আমার আপুরা এক মেকআপ বক্সে যেন সম্পূর্ণ ফিল আপ হয়ে যায়। সো আমি তিনটা মেকআপ বক্স আনছি, আর তিনটেই আপনাদেরকে আমি আনবক্সিং করে দেখাবো, দেখলেই আপনারা পাগল হয়ে যাবেন, ভাই এটা কি দেখাইলেন। খুবই চমৎকার চমৎকার মেকআপ বক্স। আমি প্রথম মেকআপ বক্স দেখাবো এইটা। এটা খুবই খুবই চমৎকার একটা মেকআপ বক্স, এবং এটা এত সুন্দর, বর্তমান এখন আমার প্রচুর পরিমাণের শপে প্রচুর পরিমাণে চলছে এই মেকআপ বক্সটা। সো আমি এটাই আগে দেখাই। ওয়াও, এই দেখেন সূর্যমুখী ফুল, কত সুন্দর ফুলের ভিতরে এই মেকআপটা, আপনাদেরকে দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে। ভাই এটা কি দেখাইলেন, এটা কি দেখাইলেন ভাই। সো আপনাদের জন্য এই চমৎকার মেকআপ বক্সটা নিয়ে আসলাম, খুবই খুবই ভালো। এই দেখুন, এটা একটা, এই যে এটা টিপ সিস্টেম, এই জায়গায় টিপ দিয়ে এভাবে ই করতে হবে আপনার। এই যে, সো আমি কাজ করতেছি, এই দেখেন, এই যে কি নাই এই মেকআপ বক্সে ভাই বলেন দি। এই দেখেন ভাই, আলাদা এক দুই তিন চারটা লিপস্টিক, এই যে একটা লিপস্টিক, এই যে একটা লিপস্টিক, ছয়টা লিপস্টিক দিছে, আইলাইনার দিছে, মাস্কারা দিছে, কাজল দিছে, আইব্রো দিছে, সম্পূর্ণ ব্রাশ দিছে, আরও তো কিছু আছে, তুলি দিছে, ফেস পাউডার দিছে। এই দেখেন, হ্যাঁ সবই আছে আপনার, ব্লাশন আছে, ব্লাশন আছে, এই দেখেন হাইলাইটার আছে, হাইলাইটার আছে। এটি সম্পূর্ণ কালারফুল আইশ্যাডো এবং আইব্রো কিট। আপনি কি কি দরকার এবং কি কি নাই ভাই এটার ভিতরে সব কিছু এই মেকআপ বক্সের ভিতরে আপনি পেয়ে যাবেন। এবং এটার রেটগুলো আমরা খুবই খুবই কম রাখতেছি, এটার রেট রাখতেছি অনলি সতেরোশো টাকা। সো যার যেটা পছন্দ ঝটফট অর্ডার করে ফেলান। এবং এখন আপনাকে দেখাবো হলো পুরা দিল, দিল কেন বললাম এটা আপনাদেরকে বলি, এই যে পুরা এভাবে লাভ, অন্যরকম জিনিস ভাই। এরই এরই সম্পূর্ণ কোয়ালিটি ফুল। এটা যারে দিবেন আপনি, ধরেন আপনার প্রিয়তমাকে দিবেন, সে এটা খুশি হয়ে যাবে, ভাই এটা কি দিছেন, পুরা লাভ। এই দেখেন খুবই চমৎকার। এটা হলো এই যে খুলবো পাখির ডানার মতন, কি নাই এটার ভিতরে। এটা স্পেশালিটি যেই জিনিসটা আছে সেটা অন্য মেকআপ বক্সে নাই, সেটা হলো এটার ভিতরে একটা ফাউন্ডেশন দেওয়া আছে, রিমুভার দেওয়া আছে, আইলাইনার আছে, আইলাইনার আছে, এই দেখেন আইব্রু আছে, লিপ লাইনার আছে, দুইটা নেল পালিশ আছে, কাটার আছে, গ্লিটার আছে, আইশ্যাডো আছে, ব্লাশন আছে, তুলি আছে। এই জায়গায় আপনি হাইলাইটারের কাজ করতে পারবেন, কিটের কাজ করতে পারবেন, ফেস পাউডার, ব্লাশন, আইশ্যাডো এবং ব্রাশ কি নাই ভাই, দিল। এবং আসলে এটা দিল, এটা পুরা লাভ। এটা আপনি আপনার প্রিয়তমাকে চাইলে খুব ঝটপট এটা অর্ডার করতে পারেন। খুবই খুবই চমৎকার প্রোডাক্ট। এটা রেটও সতেরোশো টাকা রাখতেছে। এবার আপনাদেরকে যেটা দেখাবো, এইটা বেসিক্যালি হলো আমার কিস টাচ। এটা হলো আমার প্রবাসী ভাইরা এটা এত প্রচুর পরিমাণের এই মেকআপটার ফ্যান। তো এটা প্রচুর পরিমাণের আমার প্রবাসী ভাইরা এটার ফ্যান। এটা কেন এটার ফ্যান, এটা আপনাকে দেখলেই আপনি এটা বুঝতে পারবেন। এই দেখুন, ওরে ভাই এটা কি, অনেকে বলে ভাই এটা কি, ভাই এটা কি, এটা দেখেন ভাই, না দেখলে বুঝবেন কিভাবে। এটা খুবই খুবই চমৎকার একটা প্রোডাক্ট ভাই। এই যে আমার তো এটা দেখলেই মাথা নষ্ট হয়ে যায়, সিঁড়ির মতন কি নাই। এটা দেখতে দেখা যায় ছোট, কিন্তু এটাগুলো অনেক বড় মেকআপ বক্স ভাই। এই যে, এবং এটার কোয়ালিটিটাও খুবই সুপার প্রোডাক্ট। এই দেখেন এটা কি আছে, আইলাইনার মাস্কারা আছে, তুলি আছে, আইশ্যাডো আছে, ফেস পাউডার আছে, গ্লিটার আছে, কাজল আছে, আইব্রো কাজল আছে, লিপ লাইনার আছে, লিপস্টিক আছে, দুইটা গ্লিটার আছে, ব্লাশন আছে, হাইলাইটার আছে, আইশ্যাডো আছে, কি নাই ভাই। আপনি চাইলে আপনার প্রিয় তোমাকে দিতে পারবেন এবং আপনার কলিজার টুকরা আপনার বাবা বাবুকে বাবুকেও দিতে পারবেন। খুবই খুবই ভালো প্রোডাক্ট। এটার রেট রাখতেছে আমরা দুই হাজার টাকা। সো দুই হাজার টাকার মাধ্যমে আপনি আমাদের থেকে এই প্রোডাক্টটি নিতে পারবেন। এবং আমি বলবো আপনাদেরকে খুবই ঝটফট এটা অর্ডার করে ফেলান, খুবই ঝটফট অর্ডার করে ফেলান। এবং এটা নেবেন কীভাবে এইসব প্রোডাক্ট আমি সেটাও বলে দিই। আমরা পুরো বাংলাদেশ এটা হোম ডেলিভারি দিই এবং অফিস ডেলিভারি দিই। এবং আপনি আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, ওই ভিডিওর মাধ্যমে আপনারা আমাদের থেকে এটা অর্ডার করতে পারবেন। আর যদি কেউ আমার শপে আসতে চান, welcome শপে আসার জন্য Dhaka Farmgate, India road, Sezan point market, Fatema cosmetics, একশো এগারো নাম্বার শপ। আরামসে আমাদের শপে এসেও আপনারা কেনাকাটা করতে পারেন এই চমৎকার প্রোডাক্টটা। আর আপনারা যারা এই ভিডিওটা পুরোটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের জন্যই এই ভিডিও করা। আর আপনারা দেখলে আমাদের ভালো লাগে। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।